আসসালামু আলাইকুম, this is Sakib Hossain and welcome to my page The Sakib Show. আজকে আমরা খেতে গিয়েছিলাম রেস্টুরেন্ট উঠোনে। মেনুটা নিলাম খাবার চুজ করার জন্য, বাট আমাদের আগে থেকে যেটা দেখে আসা ছিল এটা এখানকার সিগনেচার আইটেম, যেটা হচ্ছে খিচুড়ি আর নল্লি, বিফ নল্লি। তো আমরা বিফ নল্লিটার মেনু পেয়ে গেলাম। এটার দুইটা ক্রাইটেরিয়া আছে, 350 আর 500। খিচুড়িরও তিনটা ক্রাইটেরিয়া আছে, বাট আমরা যেহেতু নল্লি নিচ্ছি তো আমরা চিকেন খিচুড়িটা নিচ্ছি।
বিফ নল্লি নেহারি নেই 500টা, আর খিচুড়িটা দুইটা নেই।
ওনাদের ইন্টেরিয়র ডিজাইনটা অনেক সুন্দর, অনেক ক্লাসিক্যাল। যাদের ছবি তোলার নেশা আছে বা ছবি তুলতে ভালো লাগে তারা এখানে এসে ছবি অনেক ভালোভাবে তুলতে পারবেন। প্লাস দোলনাও আছে। রেস্টুরেন্টটা ওপেন হওয়ার কারণে পাশে অনেক কিছুই দেখা যাচ্ছে। তো আমাদের খিচুড়িটা আগে চলে আসছে, তো দেখতে পাচ্ছেন আমাদের খিচুড়ি অ্যামাউন্টটা ভালোই দিয়েছে, আর চিকেনের রোস্টার স্মেলটাও অনেক সুন্দর, আর খাইতেও অনেক টেস্ট। ফটোশুট করার পর আমরা এখন খাওয়া দাওয়া শুরু করলাম। তো আমার ভাগ্নে খাচ্ছে, দেখতে পাচ্ছেন স্মেলটা অনেক জোস, আমার ভাগ্নের অনেক পছন্দ হয়েছে। তো আমরা খিচুড়ি খেতে খেতে আমাদের বিফ নলির বাটিটাও চলে আসছে। তো দেখতে পাচ্ছেন 500 টাকা অনুযায়ী ঠিকঠাক হিউজ অ্যামাউন্ট দিয়েছে, আর স্মেলটা খুবই অ্যাট্রাকটিভ। বাট ড্রিঙ্কস পরিবেশনটা একটু উইয়ার্ড। এ ধরনের কাচের জারে কবে থেকে আবার ড্রিঙ্কস দেওয়া শুরু করছে। আপনি যদি স্ট্র দিয়ে খেতে না চান, আপনার গ্লাসের মতো চুমুক দিয়ে খাওয়ার কোনো অপশন নাই এখানে। নল্লির মিট আইটেমগুলো অনেক সফট, আর যেহেতু অ্যামাউন্ট বেশি, আর ভিতরের যে স্যুপ টাইপের ঝোল, এটার টেস্টটা জাস্ট অসাম। এটার যে স্যুপ টাইপের ঝোল, এটার ভিতরে যে আদার একটা স্মেল, টেস্ট, প্লাস লেমন গ্রাসও মেবি ইউজ করছে, ওভারঅল যে ডেলিশিয়াস টেস্টটা, it's just awesome, মুখে লেগে থাকার মতো। তো আমাদের খানা পিনা শেষ, এখন বিল দেওয়ার পালা। আমাদের বিল হয়েছিল 940 টাকা। Thanks for watching. Allah Hafez. See you in another video.